এই আঙুলটা পুরো গেছে দেখ, আর মার দেখা যাচ্ছে পুরো।
হ্যাঁ টানিস না, এই জায়গাটা বেশি করে থেতলেছে।
So hello guys, good morning, welcome to our new vlog. তো চলো গাইস, আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম, আমার এখনো কিচ্ছু হয়নি। স্নান ব্রাশ কি হচ্ছে ঠাম্মি? চশমা পেয়ে গেছে, আমার দুধ এনে দিয়েছে।
টাটা, আমি আসি।
টাটা।
ঠাম্মি চলে গেল কাজে। এ রুদ্র, গুড মর্নিং বল। Good morning. হাত ধরে হ্যান্ডশেক করে বলতে হয়।
রুদ্রকে আমার খুব ভালো লাগে, কিউট রুদ্র।
হ্যাঁ চুপচাপ লাগে, কিন্তু মাঝখানে একটু ইয়ে হয়ে যায়।
আর তুমি কি করছো?
গুড মর্নিং।
হ্যাঁ গুড মর্নিং। এই একই ড্রেসে থাকে এরা সবসময়, রাত্রে ঘুমাচ্ছে যে ড্রেসে, সকালবেলা উঠছে, শুরু হচ্ছে সেম ড্রেসেই শুরু হচ্ছে ব্লগ।
তাহলে
এখন হচ্ছে গোপাল আর জগন্নাথ বলরাম সুভদ্রাকে ঘুম থেকে তোলা হচ্ছে। এই দেখো, হ্যাঁ এত সুন্দর লাগে না, চাদরগুলো গায়ে দিয়ে রাখে, হেভি লাগে।
টমাটার বারে মজাদার, টমাটার বারে মজাদার, আহা টমাটার
হয় হয়
বাবা
বারে মজাদার, টমাটার বারে মজাদার।
হয় কর হয়।
তুই কর।
আজকে সিম চচ্চড়ি করেছি, শ্যামা সিম আর বরবটি ভাজা করেছি, আর সিম চচ্চড়ি করেছি, বিনস আলু চচ্চড়ি করেছি, আর টমেটো দিয়ে ডাল করেছি।
বাবা কত কিছু করেছো।
বেগুনটা ভাজবো বলে বার করেছিলাম, তো অনেক কিছু হয়ে গেছে, এটা আর করিনি, এটা আবার কালকে করে দেবো।
সাদা বেগুন ভাজা হেভি লাগে বলো বৌদি।
হেভি লাগে, হ্যাঁ, গরম গরম।
এটা রেখে দেবো ফ্রিজে? চল ফ্রিজে রেখে দিলাম।
সত্যি মিথ্যে কথা বলবি না, তুই ভেঙেছিস।
গোপিও আমি মানছি,
হ্যাঁ বন্ধু, ও ভেঙেছে না এটা, ওই যে ওই নাকটা।
কি মেন কথা হচ্ছে এই গোপালের নাকটা ভাঙা নিয়ে ঝামেলাটা হচ্ছে, ঠিক আছে?
আমি একটা গোপাল কিনবো, নতুন দুটোই কিনবো।
একটা গোপালই সামলাতে পারে না, আর একটা কিনবে বাবা।
আমি দুটোই কিনবো যাতে ও আমার ভাইকে সামলাতে পারে। ওই
ও বাবা, গোপালকে সামলানোর জন্য আরও একটা গোপাল।
তারপর ও সামলাবে।
পিতলের গোপাল কিনবো,
পিকলের না, ওটা পিতলের, পিতলের।
পিতলের তিকলের, একবার বলে তিলকের, আর আবার বলে
পিতলের কিনবো, পিতলের কিনবো একটা বড়টা ওকে সামলানোর জন্যই কিনবো, ওকে যাতে কেউ না যেন আসে। ও যদি আমি আজকে জেগেই থাকবো, কে যদি ধরে না।
জেগেই থাকবি আজকে, ঘুমাবি না? আচ্ছা ঠিক আছে। সকাল সকাল অ্যাক্সিডেন্ট ঘটিয়ে ফেলেছে, এমনই একটা অ্যাক্সিডেন্ট না, মানে সত্যি আমারই ভয় লাগছে এখন। এই গিটটার এখানে পুরো ইয়ে হয়ে গেছে, মাথায় ফাথায় লাগলে যে কি হতো। বেচারি এখন কান্নাকাটি করছে। কিছু হবে না বাবু, ঠিক হয়ে যাবে, ঠিক আছে, ঠিক আছে।
কাঁদিস না শোনা, কিচ্ছু হবে না।
অ্যাক্সিডেন্টটা কীভাবে হয়েছে তোমাদের দেখাই জাস্ট। পুন্টু ছিল,
এখানে ছিল টুলটা, ঠিক আছে,
এই উপরে ছিল, এইটাই ছিল, এইটা
এখানে ছিল, এখানে ছিল, আর
ভাবো তাহলে, মানে
না না, আমরা দুজন হাত ধরে নিয়ে আসছিলাম ও মাঝখানে, তারপর আমরা যাচ্ছি এখান দিয়ে, আমি এখানে পা ফেলেছি, ও আমার হাতটা ছাড়লো, এখানে পা ফেললো।
মানে ওটাই পা ফেলেছে।
হ্যাঁ, এখানটায় হাতটা ছেড়ে ফেললো, তারপর ওখানে গিয়ে পা ফেলেছে।
এইখানে পা ফেলেছে আর এমন ভাবে
মানে ভাবো এইটাতে পা দিয়েছে, পড়েছে একটা দুটো তিনটে, এইখানে এসে পড়েছে,
তারপর গেছি তিনটে, তারপর আমরা ধরেছি এরকম ভাবে, রুদ্রা পা ধরেছে, আমি ওর হাত ধরেছি, নাহলে ওই দিকে চলে যেত।
তাও এই নোংরাগুলোর জন্য মাথায় লাগেনি। মানে কি সাংঘাতিক একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেত, মানে ভাবো। তোরও লেগেছে,
এরম হয়ে গেছে, এরম হয়ে তাও দৌড়েছি, তারপর এরম লাগলো, এই গোড়ালিতে লাগলো, হ্যাঁ এই জায়গাতে লেগেছে।
মানে ওকে ধরতে গিয়ে তোরও লেগেছে। আমি থাকলে তো এটা হতেই দিতাম না, আমি থাকলে খুব মানে একদম গাইড করে রাখি, আমি কিছু হতেই দিই না।
বাবা সুপারম্যান।
সুপারম্যান, আমি থাকলে কত চেঁচামেচি করি বল, ছাদে গেলে সবসময় এটা করবি না ওটা করবি না, ওটাকেই তো গাইড বলে। পুরো মুডটা খারাপ হলো সকাল সকাল এরকম একটা সিচুয়েশন। ওর শীতকাল, কালকে থেকে ব্যথাটা বুঝবে, আজকে তো ব্যথা লেগেছেই,
তো আমাদের না, আমরা তো
সেকেন্ডের মধ্যে একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেল।
এই আঙুলটা পুরো গেছে দেখ, আর মার দেখা যাচ্ছে পুরো ফুলছে আস্তে আস্তে।
হ্যাঁ টানিস না, হালকা করে গালেও ছড়েছে। আমার তো এই আঙুলটা দেখে ভয় লাগছে, এই জায়গাটা বেশি করে থেতলেছে। ও চুরি করছে দোকান থেকে, এই দেখো মারবো এমন না, খালি দোকান থেকে। কি একজন আসলো, এই লাউ দিয়ে গেল, মনে হয় তাদের বাড়ির গাছের লাউ। বললো আমার মাকে চেনে, আমি চিনি না। বললো মিনু তো তোমার মায়ের নাম, এ নাও তোমাকে তোমাদের বাড়িতেই পাঠিয়েছি। <laughs> আমি একটু অবাক হয়ে গেছিলাম, কে চিনি না কিছু না, এসে বলছে এটা রাখো। আর ওটা কিন্তু পুরো কচি দেখো। এই যে দোকানের বাজারও করে এনেছে, ফুলকপি এনেছে দেখো কত সুন্দর সুন্দর, বাঁধাকপি, পেঁয়াজ কলি, কত কিছু এনেছে। উপু গাইস ব্ল্যাকমেল করার এক নম্বর হয়ে গেছে, ঠিক আছে? খালি জানে কাঁদলেই নিয়ে যাবে আমাকে। আমি আজকে যেতে পারবো না সিরিয়াসলি, আমি নাহলে নিয়ে যাই না, আমারও ভাল লাগে না এই রোদ্রের মধ্যে গিয়ে ফার্মে খেলবো, ওটাই মজা না। এই দেখো
তুই বসে থাকবে আমাকে।
এই সেফটি কিনটা নিয়ে নে, সেফটি কিনটা নিয়ে নে, খোঁচা লেগে যাবে চোখে মুখে। এমনিতে আজকে বড় একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে।
না, আমি যাবো না, গেলে কোনোদিনই যাবো না।
4:24 বাজে, আমি এখন একটা কাজে একটু বাইরে যাচ্ছি। ঘড়িটা চার্জ শেষ হয়ে গেছে, ঘড়িটা চার্জে দিয়েছি, নাহলে টাইমটা এরকমভাবে দেখাতে ভালো লাগে, ঠিক আছে? এই দেখো মোয়াগুলোতে পিঁপড়ে ধরে গেছে, হালকা বেরিয়ে যাবে। এগুলো একটা বড় বড় পিঁপড়ে হয় না, সুরসুরি টাইপের, ওই পিঁপড়েগুলো আজকেই এনেছে। আর পিঁপড়ে পিঁপড়ে ভাই মিষ্টি থেকে দূরে থাকতে পারে না, যেখানে মিষ্টি সেখানে পিঁপড়ে। চলো, এখানে বৌদির দোকান বসছে, অলরেডি দোকান বসে পড়েছে, ওটা ঘুগনি বানিয়েছে আর তেলে ভাজার জন্য সব রেডি করছে ওদিকে। আমি আমার কাজে বেরোই, আসি, তারপরে দেখা হচ্ছে। চলো। কি খাচ্ছিস?
ঘুমিয়ে
ঘুগনি আমাকে দিবি না? আজকে কি হয়েছে শুনেছো? বসো বলছি। ঠাম্মিকে হাতটা দেখা, দেখো এই দেখো,
কই দেখি, কোথায় পুড়ে গেছে? কি করে?
পড়েনি, সিঁড়ি থেকে পড়েছে।
হ্যাঁ, কি করে পড়ে গেছে?
আমি ঘরে ছিলাম, দুই দাদার সঙ্গে খেলছিল।
হ্যাঁ
সিঁড়ির যে আমাদের ওই সাইডের স্টেপটার
লাগে না।
হ্যাঁ
3টে 4টে ধাপ আছে, ওখানে ওই যে ছোটো টুলটা রেখেছে, ওই টুলটার উপর দাঁড়িয়ে নামার সময় ওটায় দাঁড়িয়েছে, আর এরকম নিচু পড়েছে, গড়িয়ে গড়িয়ে ওই নোংরার
হ্যাঁ,
দেখ দেখ, এখানে টুলটা রাখা ছিল,
মধ্যে পড়েছে। ওই যে নোংরাগুলো রাখা রয়েছে, ভাগ্যিস ওখানে জামা কাপড় নোংরা ছামড়া ছিল, নাহলে মাথাটায় লাগতো।
টুলটা রাখা ছিল তো, এখানে টুলটা রাখা ছিল, এখানে পা দিয়েছি, ধপাস করে এরম পড়েছি।
খালি হাতের এইটুকুর উপর দিয়ে গেছে।
লাগছে না দেখ এখন,
যদি নিচে পড়তো মাথাটা ফেটে যেত।
আমি তো সেটাই বলছি, অ্যাক্সিডেন্ট আজকে কম বড় হতো, এটা সকালবেলাই হয়েছে, ঠিক তোমরা চলে যাওয়ার আধ ঘন্টা পরে।
কখনো হয়েছে এটা?
এখন না লাগে না এটা, খালি এটা লাগছে এখান।
হ্যাঁ দেখো গালেও ছুলেছে, এই দেখো গালেও ছুলেছে, দেখেছো? ভাগ্যিস চোখে মুখে লাগেনি, জানো, চোখে মুখে লাগেনি, এটাই আমার।
কই গালে ঝুলেছে এখানটা এখন আর লাগছে না, এখানটা লাগছে বেশি। আর দিতে তিনটে জায়গায় কেটেছে, এখানটাও কেটেছিল, এই দেখো এখানটা কেটেছে, এখানটা চারটে জায়গায় কেটেছে, এখানটা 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 এখানটা।
তো চলো বাড়ি ফিরেছি, 6:30 বেজে গেছে, সন্ধে ফন্ধে দিয়েছি। ফুপো তো রিল্যাক্সে আছে, পরীক্ষা পরীক্ষা শেষ, নতুন স্কুলেও ভর্তি হয়ে গেছে, এখন খালি স্কুলটা চালু হওয়া বাকি নাকি?
স্কুলের জন্যই তো রেডি।
রেডি? এ ফুপু বলছি কি একটা ইয়ে নিয়ে আয়, এই স্যান্ডউইচ নিয়ে আয়। না স্যান্ডউইচ না, লিপটি, হ্যাঁ লিপটি।
লিট্টি,
এখন না, এখন না, লোক যাক তারপরে। হ্যাঁ তুই খেয়ে নে আগে এটা।
লিট্টি হয়নি, একটু সাদা কালার একটা হয়েছে আর একটা হয়নি, একটা হয়েছে।
মাকে বলবি, লোক চলে গেলে বলবি, ঠিক আছে?
সত্যি দোকান থেকে দেখে একটা হয়েছে, তারপর হবে।
আচ্ছা ঠিক আছে, লোক চলে গেলে মাকে গিয়ে বলবি, ঠিক আছে? আমার জন্য গাইস ফুপু নিয়ে এলো। তুমি একটু খাও, আমি একটু খাই। হ্যাঁ খাও খাও খাও, কামড় দাও আগে তুমি।
তুই খা আগে, তুমি কামড়াইনি, তুই খা।
না না না, চেস।
শেষ। এটা কি?
মা আবার তোমার চা করেছে রচা, মা বললো খাবি, আমি বললাম দাও, বাবা নিয়ে এলো।
শেষ।
চেস। এটা প্রচুর গরম। চলো গাইস খাওয়া দাওয়া হয়ে গেছে, বিছনায় ঢুকে গেছি। কি বলছিস?
এখন অর্ধেক রাত।
10:24 বেজে গেছে। এই ভ্লগটাকে এইখানে শেষ করছি, কালকে সকাল সকাল বেরোতে হবে, অনেক অনেক ভোরে উঠতে হবে। টাটা, গুড নাইট সবাইকে।
Good night, tata.